ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্যই তৈরি করা হয়েছে। এখানে সমস্ত চরিত্রগুলি পুরোপুরি কাল্পনিক ও কাকতালীয়। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের মতো করেই দেখুন। ধন্যবাদান্তে Toton Tatan cartoon world channel কর্তৃপক্ষ। একদিন এক বনের মধ্যে এক চালাক শিয়াল আর এক ধীরস্থির কচ্ছপের দেখা হল। শিয়ালটি খুব অহংকারী ছিল এবং সবসময় নিজেকে সবচেয়ে চালাক মনে করত। একদিন শিয়ালটি কচ্ছপকে বলল, তুই তো খুব ধীর, আমার মতো চালাক হলে কত ভালো হতো। কচ্ছপ শান্তভাবে হেসে বলল, গতি আর চালাকির থেকেও ধৈর্য আর বুদ্ধি অনেক বড় বিষয়। শিয়াল মজা করে বলল, তাহলে দেখা যাক কে বেশি চালাক। সে কচ্ছপকে চ্যালেঞ্জ দিল, আমাদের গ্রামের পাশ দিয়ে যে নদী বয়ে যায় সেখানে গিয়ে দেখব কে আগে নদীর ওপারে পৌঁছাতে পারে। কচ্ছপ রাজি হয়ে বলল, ঠিক আছে, কাল সকালে শুরু করব। পরদিন সকালে শিয়াল দৌড়াতে শুরু করল আর কচ্ছপ ধীরে ধীরে নদীর দিকে এগোল। নদীর কাছে এসে শিয়াল দেখল পানি খুব গভীর। সে সাঁতার জানত না। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে জলে নেমে সহজেই সাঁতার কাটতে কাটতে নদীর ওপারে পৌঁছে গেল। শিয়াল হতভম্ব হয়ে গেল। কচ্ছপ হাসতে হাসতে বলল, বুদ্ধি আর ধৈর্যই সবকিছুর চেয়ে বড়। শিয়াল লজ্জায় মাথা নিচু করল এবং বুঝতে পারল, শুধু গতি থাকলেই চলে না, বুদ্ধিও দরকার। শিক্ষা, ধৈর্য, বুদ্ধি ও পরিকল্পনা সবসময় সফলতার চাবিকাঠি।